এবার সকল সরকারি চাকরিজীবীদের জন্য ভাতা নিয়ে দারুণ সুখবর দিল জনপ্রশাসন সচিব এই সংক্রান্ত একটি প্রতিবেদন ডেইলি যুগান্তর পত্রিকা প্রকাশ করে আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে ভিন্ন ভিন্ন তথ্য এসেছে প্রথমে জনপ্রশাসন মন্ত্রণালয় সিনিয়র সচিব মুকলেশুর রহমান জানান আগামী তিরিশ জুনের মধ্যে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে তবে তিনি ভাতার পরিমাণ সম্পর্কে কিছু জানাননি এই বিষয়ে নতুন করে কথা বলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মুকলেশুর রহমান তিনি জানান মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়ের অধীন তিনি আরও বলেন এই বিষয়ে গুজব কান না দিয়ে অর্থ মন্ত্রণালয়ের সিদ্ধান্তর জন্য অপেক্ষা করা উচিত অন্যদিকে প্রশাসনিক সংস্কারের অংশ হিসাবে ঢাকা চট্টগ্রাম খুলনা এবং রাজশাহীকে চারটি প্রদেশ করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন একশো বিরাশি পৃষ্ঠার সুপারিশে জনবান্ধব প্রশাসন গঠনের উপর গুরুত্ব দেওয়া হয়েছে মূলত নিয়োগকারী বা মালিক কর্তৃপক্ষ নিয়োগকৃত কর্মচারীদেরকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম বেড়ে যাওয়ার সাথে জীবন কুলিয়ে ওঠার জন্য বিশেষ যে ভাতা দেয়া হয় তাই হচ্ছে মহার্ঘ ভাতা আর অন্যদিকে বেতন কমিশন হলো নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম দুই গুণ বা তার থেকেও বেশি যদি হয় ক্ষেত্রে সরকার কর্তৃক বেতন বৃদ্ধি সুপারিশ মালা যার দ্বারা কর্মচারীদের বেতন কাঠামোর পরিবর্তন সম্পর্কিত সুপারিশ করা হয় তাই হচ্ছে পিএসকেল বা পে কমিশন মূল বেতনের নিদিশ শতকরা অংশ বেতনের সাথে অতিরিক্ত প্রদান করা হয় মহার্ঘ ভাতায় এটি প্রতি মাসে দেওয়া হয় অন্যদিকে পে মূল বেতন বৃদ্ধির সাথে সাথে বাড়ি ভাড়া টিফিন ভাতা চিকিৎসা ভাতা সহ অন্যান্য ভাতা বৃদ্ধি করে দেওয়া হয় মহার্ঘ ভাতার আপতকালীন বা তাৎক্ষণিক সমাধান আর পে স্কেল কর্মচারীদের অন্তত আট থেকে দশ বছরের একটা স্থায়ী সমাধান যখন মহার্ঘ ভাতা দিয়ে আর সমাধান করা সম্ভব হচ্ছে না কর্মচারীদের জীবনযাত্রার মান ঠিক তখন পে স্কেল বা পে কমিশন দেয়া হয় আমরা এখন দেখব বাংলাদেশে জাতীয় বেতন স্কেল সমূহ এবং এর মধ্যকার সময়ের পার্থক্য আমরা প্রথমে দেখতে পাচ্ছি উনিশশো সালে একটি পে স্কেল হয় তারপর হয় সাতাত্তর সালে তারপর পঁচাশি সালে তারপর একানব্বই সালে তারপর সাতানব্বই দুই হাজার পাঁচ দুই হাজার নয় এবং দুই হাজার পনেরো এখানে যদি আমরা সময়ের পার্থক্যগুলো দেখি প্রথমে দেখতে পাচ্ছি চার বছর তারপর আট বছর তারপর ছয় বছর তারপর ছয় বছর তারপর আট বছর তারপর চার বছর তারপর ছয় বছর এবং সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি দুই থেকে দুই পর্যন্ত প্রায় নয় বছরও বেশি সময় ধরে হলো কিন্তু পে হয়নি আর আগের যদি আমরা সময়গুলো দেখি সেখানে আমরা দেখতে পাচ্ছি চার পাঁচ ছয় এরকম সময়ের ব্যবধানে করে হয়েছিল কেননা নিত্য প্রয়োজনীয় দ্রব্য যে দাম সেটা দুই বা তার অধিক পরিমাণ বৃদ্ধি পেয়েছে কিন্তু তারপরেও পিএসকেল সরকার দিচ্ছেন না কেন এজন্য আমাদের এবার জাতীয় বেতন স্কেল সমূহ এবং এর মধ্যকার বেতনের পার্থক্য জানতে হবে আমরা একটু যদি দেখি দেখতে পাচ্ছি উনিশশো তিয়াত্তর সালে মোট ধাপ ছিল দশটি দশম ধাপে মূল বেতন ছিল একশো তিরিশ টাকা উনিশশো সালে মোট ধাপ ছিল বিশটি উনিশ নম্বর ধাপে যেহেতু ধাপ বাড়লো এক্ষেত্রে আমরা দুটি ধাপকে একত্র করে উনিশতম ধাপকে বেছে নিলাম মূল বেতন দুইশো টাকা বৃদ্ধি পেল এক দশমিক আট পাঁচ গুণ অর্থাৎ দ্বিগুণ উনিশশো সালে মোট বেতন স্কেলে ধাপ ছিল বিশটি উনিশতম ধাপে মূল বেতন পাঁচশো পঞ্চাশ টাকা বৃদ্ধি পেল দুই দশমিক তিন শূন্য গুণ অর্থাৎ দ্বিগুণের অধিক উনিশশো সালে মোট ধাপ ছিল বিশটি উনিশতম ধাপে মূল বেতন নয়শো পঁচাত্তর টাকা বৃদ্ধি পেল এক দশমিক সাত সাত গুণ ধাপ ছিল বিশটি উনিশতম ধাপে মূল বেতন দুই হাজার টাকা বেতন বৃদ্ধি পেলো এক দশমিক ছয় শূন্য গুণ দুই হাজার নয় সালে মোট ধাপ ছিল বিশটি উনিশতম ধাপে মূল বেতন চার টাকা বেতন বৃদ্ধি পেল এক দশমিক সাত শূন্য গুণ দুই হাজার পনেরো সালে মোট ধাপ ছিল বিশটি উনিশতম ধাপে মূল বেতন আট হাজার পাঁচশো টাকা বেতন বৃদ্ধি পেলো দুই দশমিক শূন্য দুই গুণ অর্থাৎ দুই গুণ তার মানে পে দিতে গেলে কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন দ্বিগুণ পরিমাণ বাড়াতে হবে কিন্তু আসলে কি সম্ভব আমরা এখন দেখব সরকারের বাস্তবতাগুলো প্রথমে আমরা যদি দেশের কিছু ব্যাংকের দিকে তাকাই দেখব ব্যাংকগুলো প্রায় দেউলিয়া হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে কারণ প্রচুর পরিমাণ টাকা দেশের কয়েকজন প্রভাবশালী ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে জিম্মি হয়ে আছে আর পাঁচ আগস্ট দেশের পট পরিবর্তনের পর দেশের আর্থিক অবস্থা না হয়েছে কিছু আওয়ামী লীগের পন্থী প্রভাবশালী ব্যক্তি বা প্রতিষ্ঠান নিজের টাকা গুছিয়ে বিদেশ পাড়ি দিয়েছেন অনেক প্রভাবশালী ব্যক্তি বা প্রতিষ্ঠান ঋণ খেলাপি করে উদাও হয়েছেন আর এই কারণে ব্যাংকগুলোতে দেখা দিয়েছে চরম বিশৃঙ্খল অবস্থা দেশে বর্তমান ঋণ খেলাপির বৃদ্ধি পেয়েছে প্রায় কয়েক গুণ অর্থ পাশা দেশের আর্থিক অবস্থাকে আরো নাজুক করেছে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের প্রতি দেশের জনগণের আস্থাহীনতা দেশের অর্থনীতি চরম পথে যাওয়ার আরেকটি কারণ বিগত সরকারের আমলে ইচ্ছে মতো টাকা ছাপানোর কারণে মুদ্রাস্ফীতি বৃদ্ধি পেয়েছে কয়েক গুণ ডলারের দাম বৃদ্ধি পাওয়ায় বিদেশ থেকে পণ্য আমদানি করতে হলে অনেক পরিমাণ টাকা দিতে হয় দেশের সিন্ডিকেট ব্যবস্থা দেশে চরম অবস্থার জন্য আরেকটি কারণ হতে পারে এই অবস্থার পরও অন্তর্বর্তীকালীন সরকার থেমে নেই দেশের উন্নয়নে এগিয়ে চলেছেন চেষ্টা করে যাচ্ছেন দেশকে একটি মর্যাদাপূর্ণ অবস্থায় নিয়ে যাবার জন্য বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছিলেন তিনি দেশের আর্থিক অবস্থার জন্য টাকা ছাপাবেন না তিনি ভালো করেই জানেন যে টাকা ছাপালে মুদ্রাস্ফীতি দেশে কিভাবে আরো চরম অবস্থায় বৃদ্ধি পায় কিন্তু শেষ পর্যন্ত ব্যাংকের অবস্থার কারণে তিনি তার সিদ্ধান্তে ঠিক থাকতে পারেননি ছাপালেন সাড়ে বাইশ হাজার কোটি টাকা কিন্তু এই সাড়ে বাইশ হাজার কোটি টাকাকে চৌবাচ্চার মধ্যে শেষ বলে সব জানিয়ে দিলেন একজন সচিব আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাইশ হাজার পাঁচশো কোটি টাকা হয়েছে এটা কিছু ব্যাংকে সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু এটা একটা হচ্ছে যে আপনার একটা চৌবাচ্চার পানির মতো টাকাটা এখান থেকে অনুমেয় যে দেশের আর্থিক অবস্থা কতটা নাজুক পে স্কেল দিতে না পারার আরেকটা কারণ হলো পে স্কেল যেহেতু দীর্ঘমেয়াদী পরিকল্পনা সেহেতু দেশের ষোলো লক্ষ কর্মরত কর্মকর্তা এবং কর্মচারী সেই সাথে পেনশন ভোগীদের টাকা জোগান দেয়া একটা বিশাল কর্মযজ্ঞের ব্যাপার উল্লিখিত আলোচনা থেকে আমরা সংক্ষেপে বলতে পারি দেশের নাজুক অবস্থার কারণেই মূলত আপাতত পিএসকেল দেয়া সম্ভব হচ্ছে না সে পর্যন্ত মহার্ঘ ভাতার মধ্যেই সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদেরকে সন্তুষ্ট থাকতে হবে তবে দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে তাতে খুব শীঘ্রই পিএসকেল হবে বলে এমনটা আশা করছেন বিশ্লেষকগণ সে পর্যন্ত আমরা সবাই সরকারকে সহযোগিতা করি আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ